তাই অসুস্থ হয় আমরা যে সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে আমরা ওই সময় দেখছি, তা তেমনটা অতদূর মালুম করি না।
না। হাতটা নামা।
এখানে ব্যথা পাওয়ার পরে বা ওষুধ খাইছে, ওষুধ খাওয়ার পর ব্যথাটা শক্ত হইয়া মানে আস্তে আস্তে মানে বড় আকার ধারণ করতেছে। ধারণ করার পরে সে ডাক্তার, বাড়িপাড়া ডাক্তার, বরিশাল এবং ঢাকা এবং আশিটাশ সহ মানে বিভিন্ন ডাক্তার টাক্তার দেখাইছে এবং এলাকার তরফ থেকে আমরা যুব সমাজে যারা আছি তারা মোটামুটি যদি পারছি তা সবাই সহযোগিতা করার চেষ্টা করছি এবং করছি। কিন্তু এখন যে খরচের যে বাড়তি যেই যে তার ক্যান্সারের দিকে চলে গেছে, এখন বিশাল ভয়াবহ খরচ, কিন্তু এটা তারাও পারতেছে না। তারা সুদে টাকা এনে এবং জমি কিছু তাও বিক্রি করছে, এলাকার সহযোগিতা থেকে হইতেছে না। তাই যদি সবাই সহযোগিতা করে, সরকারের তরফ থেকেও যদি কোনো একটা অনুদান বা কোনো একটা সহায়তা করে বা প্রভাবশালী যারা আছে তারাও যদি একটু সহযোগিতা করে, হয়তো এই লোকটা বাঁচতে যাবে। সবাই উসিলায় দশের লাঠি একের বোঝা আছে। তাই আমরা আশা করি।